গত পর্বে আপনাদেরকে আমি যে বিষয়গুলো বা একজন প্রকৃত চাষি সম্পর্কে ধারণা দেওয়ার চেষ্টা করেছি, তো এই পর্বে আমি আপনাদেরকে বলবো আসলে আমরা কিভাবে বা কি জাতের মাছটা আমরা এখন চাষ করতে পারি। দেখেন, সাদা মাছের মধ্যে রুই, কাতলা, মৃগেল এই জাতীয় যে মাছগুলো আছে, এই মাছগুলো চাষ করা যায়, এগুলো কিন্তু হাই ভ্যালুয়েডেড দামে বিক্রি হয়। তো এই জাতীয় মাছগুলো লং টাইম লং প্রসেসে কিন্তু বড় হয়। আর বর্তমান ব্রয়লারের মতো যে মাছগুলো, পাঙ্গাস, তেলাপিয়া, এই মাছগুলো কিন্তু অল্প সময় কিন্তু আপনি যদি প্রতিদিন খাবার দেন, আপনি 3 মাসে কিন্তু মাছগুলোকে রেডি করতে পারবেন, বা 7 মাসে, 4 মাসে, 6 মাসে আপনার মানে প্ল্যানিং অনুযায়ী আপনি যে কি কয় মাসে আপনি রেডি করবেন। আপনি কি বাজারে 3 কেজি সাইজের পাঙ্গাস সেল করবেন, না 4 কেজি সাইজের করবেন, না 2 কেজি সাইজের করবেন, এটা আপনার প্ল্যানিং অনুযায়ী চলবে। তো বিষয়টা হচ্ছে আপনাকে একটা প্ল্যানিং করতে হবে, হিসাব নিকাশ রাখতে হবে, কতগুলো পোনা ছাড়লেন, কি কি পরিমাণ খাবার দিলেন, কি পরিমাণ লেবার গেল, সবকিছু আদ্যপ্রান্ত আপনাকে খরচের হিসাব রাখতে হবে। যদি হিসাব রাখেন তখন এখান থেকে আউটপুট বের করে নিয়ে আসতে পারবেন। আর সবচেয়ে বড় কথা হচ্ছে আপনাকে প্রতিদিন সকাল বিকাল দুই বেলা পুকুর পাড়ে আসতে হবে, মাছকে পর্যবেক্ষণ করতে হবে, মাছগুলো কেমন আছে, সুস্থ আছে কিনা, কোনো মাছ রোগ আক্রান্ত হয়েছে কিনা, এই বিষয়গুলোকে আপনাকে দেখতে হবে। আর প্রতি সপ্তাহে 10 দিন 15 দিন পর পরে আপনি পুকুরে চুন, পটাশ এই জাতীয় জিনিসগুলো ছিটাবেন, দেখবেন আপনার পুকুরের পানি ভালো, তো আপনার মাছ ভালো। আর মাছকে অবশ্যই অবশ্যই মাছের যত্নের দিকে খেয়াল রাখবেন, কারণ আপনি লক্ষ টাকা পুঁজি বিনিয়োগ করে আপনি বাসায় যেয়ে নাকে তেল দিয়ে ঘুমাবেন, আর দিন শেষে মাছ খাবার পাবে না, তো এটাও একটা কিন্তু বোবা যান। কারণ এখান থেকে যেই মাছগুলো উৎপাদিত হবে তারা বাজারে যাবে, আপনার পকেটে টাকা আসবে, আপনি এই টাকা দিয়েই আপনি স্বাবলম্বী হতে পারবেন যদি আপনি সঠিক কৃষি সম্পর্কে ধারণা রাখেন। আর আমি সবসময় আমার ভিডিওতে বলে থাকি যে কোনো কিছু করার আগে বুঝবেন, বুঝে তারপরে জেনে বুঝে করার চেষ্টা করবেন। কারণ আপনি যদি না বুঝে হুট করে আপনার টাকা আছে, প্রবাস থেকে চলে এসেছেন, এসে একটা পুকুর লিজ নিলেন, লিজ নিয়ে ইচ্ছা মতো মাছ ছেড়ে তারপরে সেই মাছটাকে খাবার না দিলেন বা ঠিকমতো পরিচর্যা না করলেন, তার অসুখ বিসুখ হলে সে ট্রিটমেন্ট না করলেন, আপনার পুঁজিটা আপনি হারাবেন। তো সবাইকে বলবো আপনি আগে প্রাণী সম্পদ অফিস থেকে শুরু করে মৎস্য চাষি যারা আছে সরজমিনে মাছ চাষ করে তাদের সাথে কথা বলে তারপরে মাছ চাষ করেন, এটাও একটা সম্ভাবনা। ব্রয়লার মুরগি, ইভেন আমাদের তেলাপিয়া, পাঙ্গাস, এগুলো একটা সম্ভাবনা, অল্প দিনে রেডি হয়ে যায়, সবাই এই চাষগুলো করতে পারেন, পাশাপাশি অন্য অন্য কৃষির পাশাপাশি মাছ চাষ করতে পারেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিওগুলো ভালো লাগলে অবশ্যই শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দেবেন। আসসালামু আলাইকুম।
আমার মামু পুরো হাসি খুশি যাইব 1 তারিখে বাড়ি। আচ্ছা, আমি কইছি একটা মুরগি আমার ব্যস্ত, কিছু 150 টাকা দিব মনে।